নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। DA কি পাবেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা? সুপ্রিম কোর্টে শেষ হলো শুনানি। আজ সোমবার সুপ্রিম কোর্টে শেষ হলো DA মামলা শুনানি। রায় ঘোষণা স্থগিত রেখেছেন বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। কারো কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে বলেছে শীর্ষ আদালত। রাজ্যকে আগেই ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। এর জন্য 6 সপ্তাহ সময়ও দেওয়া হয়েছিল, কিন্তু এই সময়সীমার মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের DA দিতে পারেনি। আদালতের কাছ থেকে আরও 6 মাস সময় চেয়ে নেওয়া হয়েছে। এই আবেদনের ভিত্তিতে গত 4ই আগস্ট থেকে 7ই আগস্ট প্রতিদিনই শুনানি চলছে সুপ্রিম কোর্টের বিচারপতি কারল এবং বিচারপতি মিশ্রর বেঞ্চে। এরপরে গত 12ই আগস্ট সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল। সূত্র মারফত জানা যায়, ওই দিন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বিশেষ নিবিড় সমীক্ষা সংক্রান্ত মামলায় ব্যস্ত ছিলেন। তারপরেও DA মামলার শুনানি পিছিয়ে যায়। কেন্দ্রীয় সরকারের কর্মীদের হারে রাজ্যকেও DA দিতে হবে, এই দাবিকে সামনে রেখে শুরু হয় মামলা। State administrative tribunal Kolkata high court হয়ে মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। 2022 সালে কলকাতা হাইকোর্ট সরাসরি কর্মীদের পক্ষে রায় দেয়। উচ্চ আদালত বলে, DA রাজ্য সরকারের কর্মীদের অধিকার, কর্মীরা কেন্দ্রীয় হারে তা পাওয়ার যোগ্য। কিন্তু এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। সুপ্রিম কোর্ট রাজ্যকে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে নির্দেশ দিয়েছে, কিন্তু রাজ্য সরকার শীর্ষ আদালতে আবেদন করেছে আরও সময় প্রয়োজন, আর্থিক সংকট রয়েছে। 2025 থেকে 26 অর্থবর্ষের বাজেটে বকেয়া DA সংক্রান্ত কোনো বরাদ্দ ছিল না। তারা সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানায়। রাজ্যের যুক্তি ছিল, মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, DA কর্মীদের মৌলিক অধিকার নয়। তাছাড়া কেন্দ্র ও রাজ্যের আর্থিক পরিকাঠামো ভিন্ন। কেন্দ্র যে হারে DA দেয় তার সঙ্গে রাজ্যের তুলনা চলে না। অন্যদিকে মামলাকারী পক্ষের যুক্তি ছিল, নির্দিষ্ট সময় মতো DA দেওয়া সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়াল খুশি মতো DA দেওয়া যায় না। তাদের দাবি, বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময় অন্তর DA দিতে হবে, প্রয়োজনে বকেয়া DA কিস্তিতে দেওয়া হোক। সেই মামলা শুনানি শেষ হলো সোমবার সুপ্রিম কোর্টে। রায়দান স্থগিত রাখল বিচারপতিদের বেঞ্চ। DA সংক্রান্ত মামলার খবরের আপডেট আজকে এইটুকুই। পরবর্তী যে কোনো খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।